Mama, no!
You can have this, this, these. I will love it.
মুভির শুরুতেই আমাদের বেশ কয়েক হাজার বছর আগের হারকানিয়া নামে একটি সুন্দর গ্রাম দেখানো হয়। ওই গ্রামের সবাই সুখে শান্তিতেই বসবাস করত। গ্রামের মানুষেরা সেই জঙ্গলের পশুদের সাথে অনেক ভালোভাবেই বাস করছিল। কিন্তু একদিন ওই সুখের রাজ্যে নেমে আসে এক ভয়ঙ্কর অশান্তি। এক নিমিষের মধ্যেই পুরো গ্রাম তছনছ হয়ে যায়। হারকানিয়া গ্রাম যে রাজ্যের অধীনে ছিল, সে রাজ্যের রাজা আসুর ছিল অনেক অত্যাচারী এবং বর্বর। সে একদিন তার পুরো সৈন্যবাহিনী নিয়ে হারকানিয়া গ্রামে আক্রমণ চালায়। সেই গ্রামের সকল নিরীহ মানুষকে নির্মমভাবে মারতে থাকে। মুহূর্তের মধ্যেই পুরো গ্রাম যেন একটি মৃত্যুপুরীতে পরিণত হয়। গ্রামের মানুষেরা প্রাণপণে তাদের প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু রাজার বাহিনী ছিল আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত, তাই তারা অনেক চেষ্টা করেও তাদের সাথে পেরে উঠতে পারে না। সেই সময় আমরা লালচুলোয়ালা ছোট্ট একটি মেয়েকে দেখতে পাই, যার নাম ছিল Red Sonja. সে যখন তার মায়ের দিকে ছুটে আসছিল, তখন তার মা সেখান থেকে তাকে দ্রুত পালিয়ে যাওয়ার কথা বলে। Red Sonja তার মাকে ছেড়ে কিছুতেই যেতে চাইছিল না, কিন্তু তার মা বারবার তাকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। সে যখন পালিয়ে যাচ্ছিল, তখন আসুরের সৈন্যরা তার চোখের সামনেই তার মাকে মেরে ফেলে। এই দৃশ্য দেখে সে অনেক কষ্ট পায়। এরপর প্রায় ২০ বছর কেটে যায়। আমরা দেখি Red Sonja তার একমাত্র ঘোড়ার সঙ্গীর পিঠে মাথা রেখে ঘুমাচ্ছিল। এতক্ষণ সে যেটা দেখছিল সেটা স্বপ্ন ছিল, কিন্তু আজ থেকে ২০ বছর আগে তার গ্রামের লোকদের সাথে যা হয়েছিল সেটাই সে স্বপ্ন দেখছিল। রাজা আসুরের আক্রমণের পর গ্রামের অনেক মানুষ তাদের প্রাণ বাঁচাতে সেখান থেকে পালিয়ে গিয়েছে। Red Sonja এখনও তাদের খুঁজে বেড়াচ্ছে। সে একটা ম্যাপ বের করে, যেখানে ওই ম্যাপে পুরো জঙ্গলের ঠিকানা ছিল। এরপর সে তার ঘোড়াকে নিয়ে জঙ্গলের গভীরে একটি সুন্দর জায়গায় যায়, যেখানে জঙ্গলের দেবী অডিলের একটি মূর্তি ছিল। সে তখন অডিলের কাছে প্রার্থনা করে যেন সে তার গ্রামের অন্যান্য মানুষদের খুঁজে পায়। এরপর সে তার ঘোড়াকে নিয়ে সেখানকার একটি ঝর্ণায় গোসল করতে নামে। ঠিক তখনই সে কিছু শিকারীর পায়ের আওয়াজ শুনতে পায়। তখন সে তার ঘোড়াটিকে নিয়ে লুকিয়ে পড়ে এবং দেখে একদল শিকারী কিছু প্রাণীকে ধাওয়া করছে। এরপর শিকারীরা সেখান থেকে চলে গেলে সে দেখে ওই শিকারীরা ওই পশুগুলোকে নির্মমভাবে মেরে তাদের মাথার শিং কেটে নিয়ে গিয়েছে। এটা দেখে সে অনেক কষ্ট পায় এবং সে তার ঘোড়া নিয়ে ওই শিকারীদের পায়ের ছাপ অনুসরণ করে তাদের পিছনে যেতে শুরু করে এবং সে ওই শিকারীদের পিছু নিতে নিতে জঙ্গলের বাইরে চলে যায়।
এবং জঙ্গলের বাইরে সে একটি বিশাল দুর্গ দেখতে পায়। সে তখন রাত হওয়ার জন্য অপেক্ষা করে এবং তার ঘোড়াকে সেখান থেকে পাঠিয়ে দিয়ে বলে, তুই এখান থেকে চলে যা, আমি একাই ওই দুর্গে আক্রমণ করব এবং যারা ওই পশুগুলোকে নির্মমভাবে হত্যা করেছে আমি তাদের থেকে এর প্রতিশোধ না নিয়ে ফিরব না। এর পরের দৃশ্যে দেখা যায় রাতে রাজা আসুর তার গার্লফ্রেন্ড মেরিনাকে নিয়ে সেই দুর্গে আসে। তার সাথে অনেকগুলো বন্দি মানুষও ছিল এবং তার পাহারা দেওয়ার জন্য একজন বানর মানব ছিল, যার পুরো শরীরটা মানুষের এবং মাথাটা বানরের ছিল। এরপর রাজা আসুর সেনাপতিকে বলে, আমি তোমাদের কাজে মোটেও খুশি হতে পারছি না। যত তাড়াতাড়ি সম্ভব ওই জঙ্গল থেকে সব পশুদের ধরতে হবে আর ওই জঙ্গলটিকে পরিষ্কার করতে হবে। ওই জঙ্গলটিকে আমি একটি শহরে পরিণত করব। তখন সেনাপতি বলে, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি এবং আমরা অনেকগুলো পশুকে ধরেছি। আসুর তখন বলে, তোমরা অনেক পশুকে ধরেছ, কিন্তু সাইক্লোপসকে এখনও ধরতে পারোনি। আমার যত তাড়াতাড়ি সম্ভব সাইক্লোপসকে চাই। এখানে উল্লেখ করা হয়েছে সাইক্লোপস ছিল বনের সবচেয়ে হিংস্র এবং বড় প্রাণী। এরপর তারা এই কয়েকদিনে যে পশুগুলোকে বন্দি করতে পেরেছে সেই সবগুলো পশু রাজাকে দেখায়। এরপর রাজা আসুরের সামনে পাশের রাজ্যের এক বন্দি রাজাকে নিয়ে আসা হয়। রাজা আসুর তাকে একটি বই দেখিয়ে বলে, আমার কাছে এই বইটির অর্ধেকটা আছে। এই বইটিতে ওই জঙ্গল সম্পর্কে সবকিছু বলা আছে, কিন্তু আফসোসের ব্যাপার হলো আর বাকি অর্ধেক আমি এখনও খুঁজে পাইনি। বাকি অর্ধেক পেলে আমি খুব সহজেই ওই জঙ্গলটি আমার করে নিতে পারব এবং হারকানিয়াতে যে উপজাতিরা বসবাস করত তাদের খুব সহজেই আমার কবজায় নিয়ে আসতে পারব। তখন সেই রাজা তাকে জানায়, তুমি তো হারকানিয়া গ্রাম আক্রমণ করে পুরো গ্রামবাসীকে মেরে ফেলেছ। ওই গ্রামে এমন কেউ জীবিত নেই যে তোমাকে সাহায্য করতে পারবে। তার কাছে এমন কথা শুনে আসুর অনেক রেগে যায়। সে তারপর বলে, তোমার কাছ থেকে যদি আমি কোনো তথ্য না পাই তাহলে তোমাকে বাঁচিয়ে রেখে আমার কোনো লাভ নেই। তারপর সে বানর মানবকে বলে সেই রাজার গলা কেটে মেরে ফেলতে। Red Sonja দুর্গের বাইরে থেকে সবকিছু লুকিয়ে দেখছিল। তখন সে ওই দুজন শিকারীকে দেখতে পায় যারা ওই জঙ্গলের পশুদের নির্মমভাবে মেরে শিং কেটে নিয়ে এসেছিল। তখন সে তাদের উপর আক্রমণ করে এবং একজনকে মেরে ফেলে। অপরজনকে যখন মেরে ফেলতে যাচ্ছে ঠিক তখনই রাজা আসুরের গার্লফ্রেন্ড মেরিনা পেছন থেকে তার গলায় ছুরি ধরে এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কে আর কিভাবে এখানে এসেছ? Red Sonja তার কথার কোনো জবাব না দিয়ে তার উপর আক্রমণ করে। এরপর তাদের দুজনের মাঝে শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। আর তখনই রাজা আসুর সেখানে চলে আসে এবং তার সৈন্যরা রেড সাজনাকে ঘিরে ধরে। তখনই সে দেখে তার সবচেয়ে প্রিয় ঘোড়াটি তার দিকে ছুটে আসছে। সেই সময় বানর মানব তাকে ঘুষি মেরে অজ্ঞান করে দেয়। এর পরের দৃশ্যে দেখা যায় রেড সাজনাকে বেঁধে রাখা হয়েছে।
এবং রাজা আসুর বারবার তাকে ওই জঙ্গল সম্পর্কে জিজ্ঞেস করে এবং তার গ্রামের অন্যান্য মানুষরা কোথায় আছে সেটা জানতে চায়, কিন্তু সে তার কথার কোনো জবাব দেয় না। রাজা আসুর তার কাছ থেকে সেই জঙ্গলের ম্যাপটি পায় এবং সেই ম্যাপ সম্পর্কে জিজ্ঞেস করলেও সে কোনো জবাব দেয় না। উল্টো সুযোগ বুঝে সে রাজাকে আক্রমণ করে বসে। তখন তার সেনাপতি তাকে মারতে গেলে রাজা তাকে থামিয়ে বলে, ওকে মেরো না, ওর সাহস আমার ভালো লেগেছে, ওকে আমাদের রাজধানীতে পাঠানোর ব্যবস্থা করো, আমি তার লড়াই দেখতে চাই। এরপর রেড সাজনাকে বন্দি করে রাজধানীতে নিয়ে যাওয়া হয়। রাজধানীতে নিয়ে যাওয়ার পর রেড সাজনাকে সেখানকার একটি জেলখানায় বন্দি করে রাখা হয়। সেখানে সে অনেককেই দেখতে পায়, তাদেরকেও একইভাবে এখানে বন্দি করে রাখা হয়েছে। তখন Red Sonja সেখান থেকে পালানোর জন্য একজনের গলায় ছুরি ধরে বলে, আমাকে এখান থেকে বের হতে দাও, না হলে আমি তাকে মেরে ফেলব। তখন সেখানে তাদের কমান্ডার আসে এবং তাকে বুঝিয়ে বলে, দেখো, তুমি চাইলেও এখান থেকে পালাতে পারবে না, আমাদেরকে মাটির অনেক গভীরে বন্দি করে রাখা হয়েছে, আর তোমাদের যেখান দিয়ে বের হতে হবে সেখানে বাইরে পাহারা দেওয়া সৈন্যদের হাতে ধরা পড়বে, তাই এখান থেকে পালানোর কোনো উপায় নেই। সবচেয়ে ভালো হবে তুমি কোনো ধরনের গোলমাল না পাকিয়ে যত তাড়াতাড়ি নিজেকে মানিয়ে নেবে ততটাই তোমার জন্য ভালো হবে। Red Sonja তখন পুরো বিষয়টি বুঝতে পারে, তাই সে আর কোনো ঝামেলা না করে তাকে ছেড়ে দেয়। এরপর লড়াই করার জন্য কমান্ডার তাদের ট্রেনিং দিতে থাকে। তখন Red Sonja সেখানে অ্যালোভেরা নামে একটি মেয়েকে মেরিনার সম্পর্কে জিজ্ঞেস করে। তখন অ্যালোভেরা তাকে জানায় মেরিনা হচ্ছে রাজা আসুরের গার্লফ্রেন্ড এবং সে অনেক ভালো তলোয়ার চালাতে পারে, তাই রাজা সবসময় তাকে সঙ্গে রাখে। সে রাজার জন্য এখন পর্যন্ত অনেক মানুষকে হত্যা করেছে। তাদের আত্মা এখন মেরিনাকে তাড়া করে বেড়াচ্ছে। সে এখন ওসব আত্মা দেখতে পায় এবং তাদের আওয়াজও শুনতে পায়। এর পরের দৃশ্যে দেখা যায় রাজা আসুর আর মেরিনাকে একসঙ্গে কথা বলতে দেখা যায়। মেরিনা যখন তাকে বিয়ের কথা বলে, আসুর তাকে জানায়, আমি তোমাকে ওই হারকানিয়া জঙ্গল পুরোপুরি দখল করার পরেই বিয়ে করব। মেরিনা তখন তাকে ওই আত্মাদের কথা বলে। ওই আত্মারা কিছুতেই তার পিছু ছাড়ছে না, তারা সারাক্ষণ তাকে বিরক্ত করে, ফলে সে ঠিকমতো ঘুমাতেও পারছে না। এরপর রাজা আসুর তাকে একটি ভেষজ ওষুধ খেতে দেন এবং বলেন, তুমি এটা নিয়মিত খাও, আস্তে আস্তে তোমার সমস্যার সমাধান হবে। এরপর রাজা সেখান থেকে চলে যায়। রাজা সেখান থেকে চলে যাওয়ার পর মেরিনা যখন আয়নার সামনে দাঁড়ায় তখন সে আবারও সেই আত্মাদের দেখতে পায় এবং তাদের আওয়াজও শুনতে পায়। জেলখানায় তখন রেড সাজনার ট্রেনিং চলতে থাকে। সেখানে মাইকেল নামে একজন ছেলে ছিল এবং লরা নামে একটি মেয়ে ছিল। Red Sonja যখন লরাকে একটি দরজা দেখিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা ওই দরজাটি কখন খুলে? লরা তাকে জানায়, যখন আমাদের লড়াই করার জন্য নিয়ে যাওয়া হয় তখনই ওই দরজাটি খোলা হয়। তখন সে আরও জানতে চায় কাদের সঙ্গে আমাদের লড়াই করতে হয়। লরা তখন বলে, আমাদের কখনো কখনো নিজেদের মাঝে লড়াই করতে হয়, আবার কখনো ভয়ঙ্কর পশুদের সঙ্গে লড়াই করতে হয়। এই লড়াইয়ের একটাই মাত্র নিয়ম, তা হলো যে হারবে তাকে মৃত্যুবরণ করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। এই লড়াই খুবই ভয়ঙ্কর। পরের দিন Red Sonja এবং লড়াকে যুদ্ধ করার জন্য ময়দানে নিয়ে যাওয়া হয়, যেখানে চারপাশে মানুষ তাদের লড়াই দেখার জন্য অপেক্ষা করছিল। তখন Red Sonja রাজার উদ্দেশ্যে বলতে থাকে, তুমি যদি এতটাই বীরপুরুষ হয়ে থাকো তাহলে তুমি নিজে এসে আমার সঙ্গে লড়াই করো। আমি জানি তুমি একটা ভীতু কাপুরুষ, তোমার সেই সাহস কখনো হবে না। যদি তুমি সত্যিকারের বীর হয়ে থাকো তাহলে এসো আমার সঙ্গে লড়াই করো। রাজা জানত সে লড়াই করে তার সাথে পেরে উঠতে পারবে না। তখন তার এক সৈনিক লড়াকে তীর মারে এবং সেই তীরটি গিয়ে লাগে লড়ার গলায়। সে সঙ্গে সঙ্গে সেখানেই মারা যায়। এটা দেখে অন্যান্য বন্দীরা উত্তেজিত হয়ে চিৎকার করতে থাকে এবং রাজার নির্দেশে তার সৈনিকরা রেড সাজনাকে আক্রমণ করে। Red Sonja তখন একে একে রাজার সব সৈনিককে মেরে ফেলে। এটা দেখে সেখানকার উপস্থিত জনতা অনেক খুশি হয়। এরপর তাকে আবারও জেলখানায় পাঠানো হয়। তখন আমরা লরার বয়ফ্রেন্ডকে দেখতে পাই। লরা মারা যাওয়ায় সে অনেক ভেঙে পড়ে এবং লরার শোকে চিৎকার করে কাঁদতে থাকে। Red Sonja তখন সবাইকে শান্ত করে বলে, আমরা এভাবে কিছুতে এখান থেকে মুক্ত হতে পারব না। আমাদের সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে। আমাদের যেভাবেই হোক এখান থেকে বের হতে হবে, নইলে আমাদের সারা জীবন এখানেই লড়াই করে একে অপরের হাতে মরতে হবে। এরপর রাজা আসুরকে একটি ল্যাবে দেখা যায়। সে একজন বিজ্ঞানীর সঙ্গে কথা বলে। তার বিজ্ঞানী তাকে জানায়, আমি এমন একটি যন্ত্র আবিষ্কার করেছি, এটা দিয়ে আমরা পৃথিবীর সকল ভয়ঙ্কর পশুকে নিয়ন্ত্রণে রাখতে পারব। এটা শুনে রাজা অনেক খুশি হয়। রাজা তখন বলে, তুমি এরকম আরও একটি যন্ত্র বানাও, যেটা দিয়ে খুব সহজেই আমি পৃথিবীর সকল মানুষকে নিয়ন্ত্রণ করতে পারব। তাহলে আর কেউ আমার সমকক্ষ হয়ে দাঁড়াতে পারবে না। বিজ্ঞানী তখন বলে, এটা আমরা মানুষের উপর প্রয়োগ করেছিলাম, কিন্তু আমরা মানুষদের উপর ব্যবহার করে সফল হইনি। তবে এর জন্য আমার আরও কিছু সময়ের দরকার। আমি আমার সর্বোচ্চ দক্ষতা দিয়ে চেষ্টা করে যাচ্ছি। এর পরের দৃশ্যে আমরা রেড সাজনাকে একটি ছেলের সঙ্গে কথা বলতে দেখি। সেই ছেলেটি তখন তার পরিচয় দিয়ে বলে, আমার নাম মাইকেল, আমি পাশের রাজ্যের একমাত্র রাজকুমার ছিলাম। শয়তান রাজা আমার পুরো পরিবারকে হত্যা করে আমাকে এখানে বন্দি করে রেখেছে। আমি হয়তো আর বেশি দিন বাঁচব না, এভাবেই হয়তো আমাকে মেরে ফেলা হবে। তখন Red Sonja নিজের কথাও বলে। সে কথা বলতে গিয়ে কান্না করে দেয় এবং বলতে থাকে, আমরা সবাই খুব সুন্দর একটি গ্রামে থাকতাম। ওই গ্রামে আমরা সবাই সুখে শান্তিতেই বাস করতাম, কিন্তু এই রাজা একদিন আমাদের গ্রামে হামলা করে পুরো গ্রাম ধ্বংস করে দেয়। আমি এখনও আমার পরিবারের লোকদের খুঁজে বেড়াচ্ছি। আমার বিশ্বাস তাদের মধ্যে কেউ না কেউ এখনও বেঁচে আছে। আর এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের এখান থেকে মুক্ত হতে হবে, না হলে এই শয়তান রাজার কবলে আমাদের সবাইকে ধুকে ধুকে মরতে হবে। তখন রাজার কিছু সৈন্য এসে রেড সাজনাকে ধরে নিয়ে যায়। সেখানে আমরা দেখতে পাই রাজা আশুর তার উচ্চপদস্থ সব কর্মকর্তাকে নিয়ে একটি পার্টির আয়োজন করেছে। সেখানে রেড সাজনাকে একটি লোহার খাঁচায় বন্দি করে নিয়ে আসা হয়। তখন রাজা তাকে একটি মানচিত্র দেখিয়ে বলে, তুমি যে মানচিত্রটা দেখতে পারছ এর প্রায় অধিকাংশ জায়গা আমি দখল করে নিয়েছি। এখন শুধু তোমাদের হারকানিয়া জঙ্গল দখল করার পালা। এটা দখল করতে পারলেই আমার আর কোনো রাজ্য দখল করা বাকি থাকবে না। তখন আমি হব পৃথিবীর একমাত্র শক্তিশালী রাজা, যার সামনে পৃথিবীর প্রত্যেক মানুষ মাথা নত করবে। কিন্তু আমি এখন পর্যন্ত হারকানিয়ার গোপন তথ্যগুলো জানতে পারিনি। আমার কাছে একটা বই আছে, সেখান থেকে আমি কিছু জানতে পেরেছি, কিন্তু বইটি আমার কাছে অর্ধেক আছে, পুরো বইটি আমার কাছে নেই। আমি যখন পুরো বইটি হাতে পাব তখন হারকানিয়া দখল করতে পারবো। তখন রেড সাজনা বলে, তোমার এই আশা কোনোদিনও পূরণ হবে না। বনের দেবী থাকলে তুমি কিছুতেই ওই জঙ্গল দখল করতে পারবে না। তোমার মতো নিষ্ঠুর রাজাকে বনের দেবী কিছুতেই ছেড়ে দিবে না। রাজা আসুর তখন হেসে বলে, তোমার ওই বনের দেবীর কোনো ক্ষমতা নেই। তারা যদি সত্যি ক্ষমতাশালী হতো তাহলে তোমরা ওই জঙ্গল ছেড়ে অন্য কোথাও পালিয়ে যেতে পারতে। সে অনেক আগেই তোমাদের রক্ষা করত। আর আমি এসব কুসংস্কারে বিশ্বাস করি না। আমার হাতে বিজ্ঞান আছে, আমার হাতে আধুনিক যন্ত্র আছে, যার সামনে তোমার দেবীর কোনো মূল্য নেই। রেড সাজনা তখন চুপ করে যায়, কারণ তার সামনে আর কিছু বলার মতো থাকে না। এরপর তাকে আবারও সেই বন্দি গুহায় নিয়ে যাওয়া হয়। সেদিন রাতে আবারও তাদের লড়াই করার জন্য মাঠে নিয়ে আসা হয়। তখন রেড সাজনা অবাক হয়ে জিজ্ঞেস করে, আজ একসাথে এতগুলো মানুষকে কেন লড়াই করার জন্য নিয়ে আসা হচ্ছে? তখন সেখানকার একজন জানায়, আজ আমাদের এক ভয়ঙ্কর প্রাণীর সঙ্গে লড়াই করতে হবে। ওই প্রাণীটি এতটাই ভয়ঙ্কর যে তাকে কিছুতেই আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি। এরপর দেখা যায় মাঠের মাঝখান থেকে একটি বড় গর্ত থেকে ওই ভয়ঙ্কর প্রাণীটি বেরিয়ে আসে। ওই প্রাণীটির শরীরে একটি চিপ লাগানো ছিল, যেটা দিয়ে রাজা আসুর তার রিমোটের সাহায্যে সেই প্রাণীটিকে কন্ট্রোল করত। এরপর শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। ওই প্রাণীর সামনে কেউ টিকে থাকতে পারে না। ওই প্রাণীটি একে একে সবাইকে নির্মমভাবে মারতে থাকে। সে এতটাই ভয়ঙ্কর এবং হিংস্র যে তার আশেপাশে কেউ যেতে পারত না। তখন রেড সাজনা একটি বিষয় লক্ষ্য করে, রাজার হাতে একটি রিমোট আছে, যেটা ওই প্রাণীটিকে কন্ট্রোল করছিল। তখন সে সাহস করে ওই প্রাণীটির উপর উঠে সেই চিপটি খুলে ফেলতে সক্ষম হয়। প্রাণীটি সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়ে। রেড সাজনা প্রাণীটিকে বোঝাতে থাকে, আমরা তোমার শত্রু নই, তোমার শত্রু হচ্ছে ওই রাজা, যে তোমাকে এতদিন ধরে বন্দি করে রেখেছিল।
প্রাণীটি তখন রাজার মঞ্চের দিকে আক্রমণ করে এবং তার ভয়ঙ্কর শিং দিয়ে সবকিছু তছনছ করে দেয়। রাজার সৈন্যরা অনেক চেষ্টা করেও সেই ভয়ঙ্কর প্রাণীটিকে থামাতে পারে না। তখন রাজা বিপদ বুঝতে পেরে সেখান থেকে পালিয়ে যায়। Red Sonja তখন তার অন্যান্য বন্দীদের দ্রুত পালাতে বলে এবং তাদেরকে সেখান থেকে পালিয়ে জঙ্গলের একটি পাহাড়ের কাছে তার জন্য অপেক্ষা করতে বলে। এরপর Red Sonja তার ঘোড়াটিকে উদ্ধার করতে যায়, যে ঘোড়াটি রাজা বন্দি করে রেখেছিল, এবং সেখানে সে রাজার সেই গোপন ল্যাব দেখতে পায়। সে সেখানে থাকা একটি তীর দিয়ে গোপন ল্যাবের বড় একটি আগুনের চাকতিতে তীর ছুঁড়ে মারে আর সঙ্গে সঙ্গে সবকিছু মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায়। তখন রাজা এবং ল্যাবের প্রধান বিজ্ঞানী একসঙ্গে দাঁড়িয়ে কথা বলছিল। ল্যাবের আগুন এতটাই ভয়ঙ্কর ছিল যে আগুনের ঝলক তাদের ছুঁয়ে যায় এবং মুহূর্তের মধ্যে দুজন নিচে পড়ে যায়। আগুনের সঙ্গে একটি কাচের টুকরো বিজ্ঞানীর মাথায় লাগে এবং সে সঙ্গে সঙ্গে সেখানেই মারা যায়। এটা দেখে রাজা অনেক হতাশ হয়ে পড়ে, কারণ ওই বিজ্ঞানী ছাড়া সে আর কিভাবে মানুষ নিয়ন্ত্রণ করার যন্ত্র আবিষ্কার করবে তা ভাবতেই পারে না। অন্যদিকে Red Sonja তার সেই প্রিয় ঘোড়াটি নিয়ে সেখান থেকে পালিয়ে পাহাড়ের দিকে রওনা দেয়। সেখানে পৌঁছানোর পর সে তার বাকি সঙ্গীদের নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। তবে রাস্তায় তখন মাইকেল বলে, আমাকে এখন আমার রাজ্যে ফিরে যেতে হবে। আমি আমার রাজ্য থেকে সৈন্যদের জোগাড় করে তোমার সঙ্গে যোগ দিব। তার আগে আমাকে আমার রাজ্যে ফিরে যেতে হবে। এখানকার অবস্থা খুবই খারাপ। আমাকে যত দ্রুত সম্ভব রাজ্যে ফিরে গিয়ে সেই রাজ্যের দায়িত্ব নিতে হবে। এরপর মাইকেল রেড সাজনার কাছ থেকে বিদায় নিয়ে তার রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর Red Sonja তার সাথীদের নিয়ে জঙ্গলের একটি গোপন জায়গায় আস্তানা গড়ে। তখন সেখানে তার দলের একজন একটা লোককে ধরে নিয়ে আসে। সে রাজা আসুরের হয়ে তাদের উপর গুপ্তচরাবৃত্তি করছিল। তখন Red Sonja তাকে বেঁধে রাখে এবং তাকে জিজ্ঞেস করে, তুমি আমাদের আস্তানার খবর কিভাবে জানলে? তখন সে লোকটি জবাবে বলে, রাজা ইতিমধ্যে তোমাদের কথা জেনে গিয়েছে। সে খুব শীঘ্রই তার পুরো সৈন্যবাহিনী নিয়ে তোমাদের উপর আক্রমণ করবে। তোমরা কেউ রাজার হাত থেকে বেঁচে ফিরতে পারবে না। তোমাদের সবাইকে মরতে হবে। তখন Red Sonja রেগে সেই সৈন্যটিকে সেখানেই মেরে ফেলে। তখন তার দলের অন্যান্য সদস্যরা তাকে পরামর্শ দেয়, আমাদের দ্রুত এখান থেকে পালিয়ে যেতে হবে, তা না হলে তাদের সবাইকে ওই রাজা মেরে ফেলবে। Red Sonja তখন একটা উপায় বের করে। সেখান থেকে পালানোর আগে তারা বনের ধারে রাজার যে দুর্গটি ছিল সেটি তারা পুরো ধ্বংস করে ফেলে। এরপর তারা রাজার জন্য জঙ্গলে লুকিয়ে অপেক্ষা করতে থাকে। রাজা যখন তার দুর্গে ফিরে এসে দুর্গের এই অবস্থা দেখে, সে খুব রেগে যায়। সেখানকার দায়িত্বশীল সেনাপতিকে ডেকে সে জিজ্ঞেস করে, তোমরা এতগুলো মানুষ থাকতে কিভাবে ওই সাধারণ একটি মেয়ের এত ক্ষমতা হলো আমার দুর্গে আক্রমণ করার? তখন সে কমান্ডার তাকে জানায়, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু তারা সংখ্যায় অনেক বেশি ছিল।
আমরা অনেক চেষ্টা করেও তাকে আটকাতে পারিনি। ইতিমধ্যে সন্ধ্যা হয়ে যায়। রাজা তখন আগুনের কামান দিয়ে ওই জঙ্গলের মধ্যে আক্রমণ শুরু করে এবং পুরো জঙ্গলে আগুন ধরে যায়। এই সুযোগে রাজার সৈন্যরা ধীরে ধীরে সামনের দিকে এগোতে থাকে। তখন Red Sonja তার পুরো দল নিয়ে রাজার সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়ে। তাদের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। এই লড়াই এতটাই ভয়ঙ্কর ছিল যে যে যাকে পারছিল নির্মমভাবে মারছিল। তখন রাজার সে গার্লফ্রেন্ড মেরিনা ঢুকে পড়ে। মেরিনার সঙ্গে Red Sonja পাল্লা দিতে পারে না। মেরিনা তার পেটে একটি তলোয়ার ঢুকিয়ে দেয় এবং Red Sonja সেখানেই পড়ে যায়। মেরিনা তাকে মৃত ভেবে সেখানেই ফেলে রেখে যায় এবং যাওয়ার সময় তার বাকি আহত সৈন্যদের ধরে নিয়ে যায়। এমন সময় আমরা দেখতে পাই Red Sonja র সেই ঘোড়াটি তার কাছে আসে এবং তাকে পিঠে তুলে বনের সেই গোপন জায়গায় নিয়ে যায়, যেখানে বনদেবীর মূর্তি ছিল। Red Sonja বনদেবীর উদ্দেশ্যে বলে, তুমি যদি এখন আমাকে সাহায্য না করো তাহলে এই পুরো বন ধ্বংস হয়ে যাবে। ওই শয়তান পুরো পৃথিবী দখল করে নেবে। তখন আর পৃথিবীতে কেউ সুখে শান্তিতে বসবাস করতে পারবে না। তুমি আমাকে সাহায্য করো, আমাকে শক্তি দাও, যেন আমি ওই শয়তান রাজাকে ধ্বংস করে ফেলতে পারি। তখন আশ্চর্যজনকভাবে ওই বনদেবী মানুষের রূপ নেয় এবং তার সামনে এসে তাকে কোলে নিয়ে এসে ঝর্ণার পানিতে নিয়ে যায়। দেবী বলে, তুমি হবে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী, তোমার সঙ্গে আর কখনো কেউ পেরে উঠবে না। তোমার হাতে ওই শয়তান রাজার পরাজয় হবে। এরপর অলৌকিকভাবে তার শরীরে অনেক শক্তি আসে এবং সে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। অন্যদিকে রাজা আসুর বন্দীদের জিজ্ঞেস করতে থাকে, এই বনের মধ্যে একটি পবিত্র গোপন জায়গা আছে, তোমরা আমাকে সেই গোপন জায়গাটি সম্পর্কে বলো, না হলে আমি তোমাদের সবাইকে মেরে ফেলব। কিন্তু কেউ তাকে সেই গোপন জায়গা সম্পর্কে বলতে চায় না। তখন রাজা তাদের মধ্যে একজনের কাছে ওই বইটির বাকি অংশ দেখতে পায়, যা সে এতদিন ধরে খুঁজে আসছিল। আসুর এখন সেই বইটি পেয়ে বলে, আমি এতদিন ধরে এই বইটি খুঁজছিলাম, এই বইয়ের মধ্যে সেই গোপন জায়গা সম্পর্কে বলা আছে। আমি এখন বইটি পেয়ে গিয়েছি, আর তোমাদের আমার কোনো দরকার নেই। তারপর সে সেই বইটি হাতে নিয়ে নির্দেশ দেয় সবাইকে মেরে ফেলা হবে। তাদের যখন মেরে ফেলা হবে, ঠিক সেই মুহূর্তে Red Sonja তার ঘোড়া নিয়ে তাদের উপর আক্রমণ করে। সে সময় অন্যদিক থেকে মাইকেলও তার সৈন্যদের নিয়ে আক্রমণ শুরু করে, আর শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। এই লড়াই এতটাই ভয়ঙ্কর ছিল যে একে একে রাজার সব সৈন্যকে তারা মেরে ফেলে। রাজা তখন বিপদ বুঝতে পেরে দুর্গের ভেতর পালিয়ে যায়, কিন্তু রেড সাজনাও তাকে ছেড়ে দেওয়ার মতো মেয়ে নয়। সে প্রাচীর টপকে তার পিছু নেয়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই মেরিনা আর রাজা একটা রুমে আছে। রাজা তখন ওই বইটি পড়ার চেষ্টা করছে এবং মেরিনাকে বলছে, তুমি বাইরে গিয়ে রেড সাজনার মুখোমুখি হও, আমি ততক্ষণে বইটি শেষ করব। এই বইটির মধ্যেই আমাদের বেঁচে থাকার গোপন রহস্য আছে, তুমি আমাকে রক্ষা করো। রাজার এমন কথা শুনে মেরিনা অনেক অবাক হয়। সে বলে, তুমি সারাটা জীবন আমাকে তোমার কাজে ব্যবহার করেছ, আমি সারা জীবন তোমার কথা শুনে এসেছি, এমনকি আমি এটাও জেনেছি তুমি আমাকে যে ওষুধগুলো খেতে দিয়েছ সেগুলো ছিল পাগল হওয়ার জন্য। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি সেই বিশ্বাসের প্রতিদান দাওনি। আজ আমি তোমার একটি কথাও শুনব না, আর আজকেই তোমার শেষ দিন হতে চলেছে। এরপর মেরিনা তার ছুরি বের করে রাজার পেটে ঢুকিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে রাজাও তার ছুরি বের করে মেরিনার পেটে ঢুকিয়ে দেয়। দুজনেই মাটিতে পড়ে যায়। কিন্তু রাজা কম আহত ছিল। সে বইয়ের মধ্যে থেকে ওই গোপন জায়গা সম্পর্কে জানতে পারে এবং সেখানে চলে যায়। Red Sonja যখন সেই রুমে ঢোকে তখন সে শুধু মেরিনাকে পড়ে থাকতে দেখে। সে তখন বুঝে যায় ওই শয়তান রাজা সেই পবিত্র জায়গা সম্পর্কে জানতে পেরেছে। সে আর এক মুহূর্ত দেরি না করে সেই জায়গার উদ্দেশ্যে রওনা দেয়। সে সেখানে গিয়ে দেখে রাজার অবস্থা খুবই খারাপ। কিছুক্ষণের মধ্যেই রাজা মারা যায়। মুভির শেষে দেখা যায় Red Sonja তার বাকি সদস্যদের নিয়ে জঙ্গলের মধ্যে একটি রাজ্য প্রতিষ্ঠা করে এবং সেখানেই সে সুখে শান্তিতেই বসবাস করতে থাকে। আর এভাবেই চমৎকার Adventure Fantasy মুভির গল্পটি এখানেই শেষ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।